মেয়ের প্রথম জন্মদিনে যে কারণে অন্যজনের অর্ডার দেওয়া কেক নিয়ে আসা হলো, আমার সেই দিনে সেই ছোট্ট হলুদ পরীটির আজ প্রথম জন্মদিন। আলহামদুলিল্লাহ। মেয়ের প্রথম জন্মদিনে কি কি আয়োজন করলাম, আপনারা কি কনফিউশনে পড়ে গেলেন যে কেন এই কথাটা বললাম? আপনাদের কনফিউশনটা একটু পরে দূর করছি। তো চলুন আগে দেখে আসি মেয়ের জন্মদিনে কি কি আয়োজন করলাম। মেয়ের জন্মদিনে কি কি আয়োজন করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে একটু বেশি ভালো আছি, যেহেতু আজকের দিনে আমার ছোট্ট মেয়েটা আমার কোল জোড়ে এসেছিল আবার দ্বিতীয়বারের মতন আমার পৃথিবীটা আলো করতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার মেয়ে দুটো অনেক বেশি লক্ষ্মী, যদিও একটু দুষ্ট তবে অনেক বেশি। তো ভিডিওর শুরুর দিকেই বলে রাখছি, তো আপনারা অবশ্যই কিন্তু আমার রাজকন্যা দুইটাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তারা আমার রাজ্যের রাজকন্যা। এখানে থাকা প্রত্যেকটি বাচ্চাই কিন্তু আমার কলিজা। আর দুইজন আমার ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে, তো ওরাও আমার দুইটা কলিজা। তো ওদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আমার ছোট মেয়েটার জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে করে সে মানুষের মতো মানুষ হতে পারে আর আল্লাহ তাআলা যেন তাকে নেক হায়াত দান করে। জন্মদিনটা একটু ঘরোয়াভাবে করা হচ্ছে, কারণ যেহেতু কিছুদিন আগে আমাদের একটা নতুন অতিথি আসলো। কে সেই নতুন অতিথি তো আপনাদের নেক্সট ব্লগে শেয়ার করবো বা অন্য আরেকটি ব্লগে শেয়ার করে দিব। তো যাই হোক মূল টপিকে চলে আসি। তো এই যে আমার মেয়ের বার্থডে, কিন্তু দেখেন সে কিন্তু খুব বেশি নার্ভাস। আর আমার ছোট মেয়েটি ভারী জামা পরে তেমন থাকতে পারে না, তার জন্য একটু ছটফট করছে। যেহেতু এসি ফ্যান দুটো অফ করে দেওয়া হয়েছে, তো এই যে মোম জ্বালানোর জন্য আর এই বাতিটা জ্বলাইতেই পারতেছিল না। তো এটা কি বাতি বলে আমার ঠিক এখন মাথায় আসতেছে না। বাসায় মেস কিংবা দেশলাইট কিচ্ছু ছিল না, তার জন্য একটু কাগজ দিয়ে এটা ধরানো হলো। অবশেষে কিন্তু ধরছে অনেকক্ষণ ট্রাই করার পরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অবশেষে আমার ছোট্ট পরিটা হাসছে। এটা আমার হলুদ পরি। সবাই লাল নীল সাদা পরালো, আমার কাছে কিন্তু ইয়েলো ড্রেসটাই বেশি ভালো লাগছিল। তো মার্কেটে যেয়ে আমার এই ড্রেসটাই বেশি জাঁকজমক লাগছিল। আম্মুকে দেখাইছি, আম্মু তাই বলছে যে ইয়েলোটাই নিয়ে, তো ইয়েলোটাই নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়েটাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এই কালার ড্রেসে। তো যাই পরাই না কেন আমার পরিদের অনেক বেশি ভালো লাগে। তো আপনারাও কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। মাশাআল্লাহ, এখানে আমার চারটা বাবা মাকে অনেক বেশি সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলে দিবেন। চারজনের জন্য অনেক বেশি দোয়া করে দিবেন। এখানে চারটা কলিজার টুকরো আমার, তো চারটা কলিজার জন্য অনেক বেশি দোয়া করবেন, তারা যাতে মানুষের মতো মানুষ হতে পারে। ফাইনালি মেয়ে যেহেতু বসে না, I mean বসতে চাচ্ছে না, তার জন্য তার মামা তাকে চেয়ারে বসে কোলে নিল। দেন এই তো কেকটা কাটলো। তারপরেও কিন্তু সে নার্ভাস, কেক খাবে না। সে তো আমার ছোট্ট বাবাকে খাইয়ে দিচ্ছে, তার এই তো মাটাকেও খাইয়ে দিচ্ছে। তো মা, তোমার উদ্দেশ্যে কিছু কথা বলি, এটা কিন্তু তোমার প্রথম জন্মদিন। তো এই দিনে এই টাইমে তুমি মার কোল জোরে আসছিলা। আজকের ভিডিওটা যা তো মেমোরিতে রেখে দেওয়ার জন্য আজকের ভিডিওটা, তুমি যাতে বড় হয়ে দেখতে পারো তোমার জন্মদিনে, মানে প্রথম জন্মদিনে তুমি কেমন করছো। একটু স্থির হয়ে থাকো নাই, শুধু কান্নাকাটি করছো, মাকে একটাও ভালোভাবে ছবি উঠাতে দেও নাই, একটাও ভিডিও করতে দেও নাই, কেমন করছো তুমি জাস্ট বড় হয়ে দেখো, হ্যাঁ দেখে মাকে বলো যে তুমি কেমন করছো। ফাইনালি শেষ টাইমে দেখেন সে একটু স্থির হয়েছে, তো একটু কেক দিয়ে খেলার চেষ্টা করতেছে। তো মাশাআল্লাহ পরে একটু খেলছিল। আর হ্যাঁ, এটা অন্যজনের কেক বলতে মানে অন্যজন অর্ডার দিছিল, যেহেতু আগে ভাগে কেকটা অর্ডার দেওয়া হয় নাই সময়ের অভাবে, তো যাই হোক তার জন্য অন্যজনের কেকটাই নিয়ে আসছি, জাস্ট নামটা লিখে। তো ওদের বলা হয়েছে যে আপনারা একটা বানিয়ে দেন, তো কিছু করার ছিল না। এই হলো ঘটনা। তো যাই হোক, কেকটু কাটার পর বাচ্চাদের খাইয়ে দেন এই তো আমার ভাইয়ের মেয়ে আর ছেলেকে দিয়ে আসতে যাচ্ছে। তো আমার মাম্মাম পাখি আর আমার বাবু পাখিটাকে দিয়ে আসতে যাচ্ছে। তো আমার ছোট ভাই দিয়ে আসবে, যেহেতু ওদের টিউটর আসবে আর হুজুর আসবে। বারবার ফোন দিচ্ছিল, তো ওরা আসতে পারে নাই, ওর বাবা ছিল ঢাকা আর মা ডিউটিতে ছিল হসপিটালে, আর আমার মেয়ের বাবাও আসতে পারে নাই, মেয়ের ছোট মামি আসতে পারে, যার জন্য ঘরোয়াভাবে করা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।